আজ থেকে চলছে গণেশ পুজো, আর সিদ্ধিদাতা গণেশের পুজো উপলক্ষে তুঙ্গে প্রস্তুতি। মহারাষ্ট্রে প্রধান পুজো, তবে মহারাষ্ট্র ছাড়াও তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ ছাড়াও কর্ণাটক, গুজরাট, উড়িষ্যা, গোয়া, ছত্তিশগড়, উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে মহাসমারোহে পালিত হয় গণেশ চতুর্থী। পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গায় হয় গণেশ পুজো। তার মধ্যেও দেখা গেল শিল্পাঞ্চল শহর রানীগঞ্জেও। এই দিন রানীগঞ্জের রানীশোয়ারের কাটাগড়িয়া গ্রামে ধুমধামে মানানো হচ্ছে গণেশ পুজো। যদিও কাটাগড়িয়া গ্রামের এই গণেশ পুজো 2 বছর পদার্পণ করেছে। এই পুজোটি গত বছর ধরে করে আসছে পশ্চিম বর্ধমান বাধ্যকর ডোম সমাজ কল্যাণ সমিতি।
হ্যাঁ, এই বিষয়ে আমাদের কাটাগড়িয়া বাদ্যকর পাড়া ডোম সমাজ পক্ষ থেকে আমাদের এই পুজোর উদ্যোগ নিয়েছি। এই বছর নিয়ে আমাদের দ্বিতীয় বছর চলছে, গত বছর থেকে আরম্ভ করেছি। বেশ উৎসাহের সঙ্গে আমাদের ছেলেরা, আমাদের ক্লাবের ছেলেরা, পাড়ার ছেলেরা এবং আদার্স আমাদের অনেকে উৎসাহের সঙ্গে এই পুজোতে অংশগ্রহণ করছেন এবং সহযোগিতা করছেন। খুব ভালো লাগছে এবং আশা করছি আমরা এই পুজো কন্টিনিউ করে যাব।
কত বছর ধরে করছেন এই পুজো?
আমাদের এ নিয়ে দ্বিতীয় বছর চলছে। হ্যাঁ, 2023-এ।
দ্বিতীয় বছর।
আমাদের বাজেট হচ্ছে 1 লাখের উপরে। কোনো এটা আমাদের পার ফ্যামিলি কন্ট্রিবিউশন করছে এবং কিছু বাইরে থেকেও ডোনেশন আসে এবং আরও আমাদের আদার্স বাদ্যকর সমাজ।
আচ্ছা, এই যে এই যে গণেশ পুজো মানে কিভাবে এলো?
এই প্রেরণা, হ্যাঁ, এই প্রেরণা আমাদের খুবই আজ এই প্রেরণাটা খুবই আমাদের কাছে ইম্পর্টেন্ট, যে আমাদের ডোম সমাজ যে আমাদের একটা এখন ইয়ে করেছি, আমরা জাগরণ করেছি, সেই ডোম সমাজের মধ্যে আমাদের একটা ঐক্যবদ্ধতা এবং আমাদের যাতে সমাজকে আরও উন্নত করে আগে এগিয়ে নিয়ে যাওয়া, এই উপলক্ষে এইভাবে আমাদের সব মাসে একত্রিত করে এই পাড়ার মধ্যে একটু বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান, এই মধ্য দিয়ে আমরা একটু সমাজকে ভাবছি আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব।
জাগরণ করা। দেখুন, সমাজকে। আচ্ছা, পুজোর এই অন্যান্য দিনগুলো কি কি
প্রায় 1 লক্ষ টাকার বাজেটে এই পুজো। এই দিন মহিলা ঢাকির মাধ্যম দিয়ে 51 জন কুমারী মেয়ে নিয়ে কলসযাত্রা শুরু করে এবং এই কলসযাত্রা সারা গ্রাম পরিক্রমা করার পর পুনরায় ফিরে যায় সেই মন্দির প্রাঙ্গণে। Bureau report, activist Bangla.